নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করব লাউ শোল। বাজার থেকে নিয়ে এসেছে শোল মাছ, আমি কেটে গুছিয়ে নিয়েছি। আমি প্রথমে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওর থেকে মাছগুলো আলাদা করে ছাড়িয়ে নেব। মাছগুলো এমনভাবে ছাড়াবো যাতে এক কুচিও কাটা না থেকে যায়। আমি রান্না করতে খুবই ভালোবাসি এবং রান্না করে সবাইকে খাওয়াতে ভালোবাসি। শোল মাছটা খুব একটা বড় ছিল না, যেহেতু সব সময় উভয় পক্ষের জিনিস সমান পাওয়া যায় না। এর সঙ্গে সবজি মিলিয়ে রান্নার জিনিস খুঁজে পাওয়া খুবই দুষ্কর হয়। কিন্তু লাউ বাড়ির লাউ বা বাজারে যে শোল মাছ ভালো পাওয়া যাবে সে তো কোনো কথা নেই, কিন্তু যেমনই পেয়েছে তেমনই নিয়ে এসেছে। ছোটোবেলায় বাবার সঙ্গে বাজারে যেতাম, বাবা প্রথম সর্ব বাজার ঘুরে তারপরে শেষে মাছ বাজারে যেত। মাছের সঙ্গে সবজি না মিলিয়ে বাবা বাজার করতোই না। তখন থেকে জেনেছি কোন মাছের সঙ্গে কোন সবজি মিলিয়ে রান্না করা যায়। দেখো আমার গাছের থেকে ছোট্ট সেই খেতে লাউ হয়েছে। লাউ কেটে নিয়ে বাড়ির দিকে চললাম। বাড়ি নিয়ে এসে লাউকে খোসা ছাড়িয়ে প্রথমে ধুয়ে নিলাম, তারপরে খোসা ছাড়িয়ে পিস করে কেটে নিয়েছি। এবার আমি রান্না বসাবো। লাউ শোলের সঙ্গে আলু না দিলেও হয়, কিন্তু আমাদের বাড়িতে আলুটা পছন্দ করে বাচ্চারা, তার জন্য আমাকে আলু দিতেই হবে। যে না দিতে চাও নাই দিতে পারো। আমি প্রথমে কড়া বসিয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি ফোড়নে দিয়েছি রাঁধুনি। আলুগুলো ছেড়ে দিয়ে একটু ভেজে নেব। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে, কারণ লাউটা অত ভাজা যায় না এবং ভাজাটা নেয়ও না। এবার একটু ভেজে নিয়ে যে শোল মাছগুলো আমি বেছে ছাড়িয়ে রেখেছিলাম সেই শোল মাছগুলো ওতে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে লাউ দিয়ে দিলাম। এবার বেশ একটু নাড়াচাড়া করতে হবে, কারণ ওগুলোকে ভালো করে মেশাতে হবে। আমি হলুদ, লবণ, ঝাল, একটু কাঁচা ঝাল বেটে দিয়েছি। এবার একটু অল্প জল দিয়েছি, সামান্য দু চার দানা চিনি। লাউ সবজিতে অনেক সময় ধরে জাল লাগে না, অল্প সময়ের ভিতরে লাউ সবজি তৈরি হয়ে যায়। দেখো আমার লাউ সবজি রেডি। দেখো দেখতে তো খুবই সুন্দর লাগছে, জানি না খেয়ে সবাই কি বলবে। খাওয়ার পরে তো সবাই বললো খুবই সুন্দর হয়েছে, তোমরাও তৈরি করে খেয়ে দেখো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।